এই তিনি বাজারে বিক্রি করতেন যা ইনকাম গো ইনকাম দিয়ে তাদের সংসার চলত স্বামী স্ত্রীর ভিতরে বড় মায়া মহব্বত ভালোবাসা প্রেম স্বামী স্ত্রীর মধ্যে যখন মহব্বত বেশি থাকে তখন এই সংসারটাই জান্নাতের বাগান হয় আর যদি ভালোবাসা অন্তরে না থাকে টাকা পয়সার ক্ষমতা কখনো শান্তি দিতে পারে না আমরা এই জমিনে এমন বহু দেখেছি সম্পদের কোনো অভাব নাই টাকা পয়সার অভাব নাই ক্ষমতার কোনো অভাব নাই কিন্তু স্বামীর হাতে স্ত্রী খুন স্ত্রীর হাতে স্বামী খুন স্বামী রাত দুইটা বাজে করে ফিরে স্ত্রী রাত একটা বাজে করে ফিরে কে কোথায় রাত কাটায় কার সাথে রাত কাটায় কেউ জানে না স্বামী কার সাথে গাড়ি নিয়ে বের হয় স্ত্রী কার সাথে গাড়ি নিয়ে বের হয় সন্তান কার সাথে ঘোরায় কোনো খবর নেই ঘরটা যেন জাহান্নামের টুকরা এসির অভাব নেই মকমলের অভাব নাই টাকা পয়সার অভাব নাই একটা জিনিসেরই শুধু অভাব সেটা হলো সেটা হলো ভালোবাসা সেটা হলো শান্তি এজন্যই টাকা পয়সার বিনিময়ে শান্তি কেনার কোনো সুযোগ কোনো অপশন পাক মানুষের হাতে রাখেন নাই রে যুবক শান্তির অপশন শুধু একমাত্র কার হাতে পাকের হাতে আল্লাহ যারে চান তার শান্তি দেন আল্লাহ যারে চান তারে শান্তি দেন না চান না তার শান্তি দেন না যারে চান আল্লাহ তার শান্তি দেন এজন্যই বলেছি ওই সুলতান ইবনে আদিল বহুত বড় আল্লাহর ওয়ালি স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত বড় ভালোবাসা একদিন বিবিকে বলতেছেন বিবি গো ও বিবি একটু বলো তো আমাকে তুমি কেমন ভালোবাসো আমি জানের চেয়েও আপনাকে বেশি ভালোবাসি প্রয়োজন যদি হয় আপনার জন্য আমার জীবন দিতে আমি রাজি স্বামী বলতেছি বিবি এ প্রমাণ কি জানের চেয়েও আমার বেশি ভালোবাসো তাহলে বলো তো আমার যদি আজ রাত কিভাবে দিবা কাফন পরাই বা কে দিয়া আমি তো কোনো টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স তোমার জন্য কিছুই রেখে যেতে পারিনি যদি আল্লাহ না করুক আজ আমার মৃত্যু হয় ইন্তেকাল হয় আমার কাফুন কিভাবে দিবা মেরি তখন বলে স্বামী গো এমন কথা না কয় আল্লাহ আপনার আগে আমাকে নিয়ে নেই যদি এমন কয় আল্লাহ না করুক যদি এমন কয় কাফনের কি প্রয়োজন আমি আমার শাড়ি দিয়া কাপড় দিয়ে আপনারে কাফন দিব আমার কাপড়টাই হবে আপনার কাফনের কাপড় বাজারের কাপড়ের প্রয়োজন নাই এই কথা স্বামী কই কবি গো বুঝেছি আমার প্রতি তোমার মহাব্য তোমার ভালোবাসা বুঝ হয়ে গেছে আমার গো বিবি তোমার কাপড়ের প্রয়োজন নাই আমার যদি মরণ হয় আমার জুব্বা দিয়েই তুমি কাফন পরায় দিও জুব্বাটা উপরে নিয়ে মাথার দিকে তুমি জুব্বাটার উপর দিয়ে বান দিয়ে দিও পায়ের দিকটা যদিও খোলা থাকে এই খোলা জায়গাটা গাছের কাপ লতা পাতা দিয়া ডেকে দিও প্রয়োজন নাই অন্য কোন কাপড়ের প্রয়োজন নাই আমার হয়ে যাবে কাফন পায়ের দিকটা যদি কবার না দে গাছের লতা পাতা কাপ কাপ লতা পাতা আর দিয়ে তুমি আমার পায়ের নিচটা কবার দিও ভাইরা বন্ধুরা যুব এই কথাটা তিনি বললেন বলার পর আল্লাহর কি হুকুম আল্লাহর কি মর্জি এই রাত্রি ওনার কাল হয়ে গেল কারণ মরণ কার কখন কোন হালতে কোন অবস্থায় হবে কেউ জানে না আল্লাহ পা আমিন কার মরণ কোথায় লিখে রেখেছেন সেটা কি ঘরে নাকি ঘরের বাহিরে বিবি বাচ্চার কাছে নাকি গাড়িতে যৌবনে না বৃদ্ধ বয়সে না বাল্যকালে কেউ জানে না মরণ কার কখন কোন হালতে আসে তবে আল্লাহ ওরা অনেকটাই টের পেয়ে যান ওরা অনেকটাই বুঝে ফেলেন যে তাদের মৃত্যুর কাল মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে আমার উস্তাদ মালিবাগ মাদ্রাসায় যখন পড়ালেখা করি দারুল হাদিস জিলদে সানি যার কাছে পড়ছি আমাদের শাইকে সাহানি আল্লাহর বলি নামাজ পড়ে আমাদেরকে বুখারি পড়াইছেন বোখারি শরীফ নামাজ পরে পড়াইছেন ওই রাত্রে ইনি যে রুমে থাকতেন ওনার যে খাস খাদেম ছিল আমার বন্ধু তারে বলতেছেন বাবা আজকে তুমি আমার দরজা জানাটা লাগায়ও না আমিও লাগাবো না আমি সারা রাত কোরআন তেলাওত করব আর আমার দরজাটা খোলা রাইক মাঝে মাঝে এসে তুমি দেখে যাইও আমার মন বলতেছে আজ রাত মেহমান আসবে আমার মন বলে আজ রাত হয়তো মেহমান আসবে আহ এই রাত্রেই ছিল হুজুরের জীবনের শেষ রাত আমরা দেখেছি আমি আমার বন্ধু আমাকে বলছে যে দোস্ত হুজুর তুই এ ধরনের কথা বলছেন আমরা রাত একটা বাজে গেছি হুজুরের রুমে যাই দেখি কোরআন তেলাওয়াত করতেছেন রাত দুটা বাজে গেছি তেলাওয়াত করেন তিনটা বাজে গেছি যাই দেখি কোরআন তেলাওয়াত করা অবস্থায় হুজুরের মাথাটা কোরআন শরীফের সাথে ঠেক দেওয়া অর্থাৎ নাই দুনিয়াতে কোরআন তেলাওয়াত করা অবস্থায় ইন্তেকাল করছে আমার বাইরা পনেরো যুবুকে জন্য বলতেছি কার মরণ কখন কোন হালতে কেউ জানে না কারো মরণ গান শোনা অবস্থায় গান গাওয়া অবস্থায় কারো মরণ হারাম কাজে লিপ্ত থাকা অবস্থায় আল্লাহর নবী বলেন যদি কেউ হারাম কাজে মত্ত থাকা অবস্থায় কারো মরণ হয় তাহলে স্যার মরণ হবে বেঈমানি মরণ লা ই আজনি লা আয়াজনি জানি হে নায়াজনি বাহুয়া মক্নিম মকমিল লাইয়াশ রে ক সার হেই নায়াশ রে কহুয়া মক্নি নবীজি বলেন জিনাপুর যখন জিনা করে তখন ইমান সাথে থাকে না ঠিক তেমনিভাবে যদি কোনো চোর চুরি করে চুরি করা অবস্থায় তার ইমান সাথে থাকে না ডাকাত যখন ডাকাতি করে তখন তার সাথে ইমান থাকে না ওই অবস্থায় যদি তার মরণ হয় তাহলে বেঈমান হয়ে মরল ইমান সাথে যাওয়ার শুনো সুযোগ পাইল না আর আল্লাহর ওলিরা ওরা বুঝতে পারতেন টের পাইতেন টের পাইতেন তাদের মরণটা কোন হালতে কত সুন্দর হয় দেখেন কোরআন তেলাওয়াত করা অবস্থায় মরণ এজন্য আল্লাহর ওলিরা টের পায় যান ওই দিকে দেখা যায় আজ সুলতার আদেল সে তার বিবিকে বলতেছে বিবি গু আজ রাত হয়তো আমার জীবনের শেষ রাত যদি আমার মরণ তোমার কাপড় দিও আমাকে জানাজা দেওয়া লাগবে না কাফুন পরানো লাগবে না আমার জুব্বা দিয়ে কাফন দিবা পায়ের দিকটা খোলা থাকলে সেই জায়গাটা তুমি লতা পাতা দিয়া কবার দিয়া দিও যেমন কথা তেমন কাজ কিন্তু গো এই রাতে যদি তোমার মরণ হয় তাহলে বুঝলাম আমি কাফন পরাইব এইভাবে কিন্তু জানাজা জানা যা কাফন পরাইব কেমনে জানাজা দিব কে কিভাবে কি কি হবে আমি তো কিছুই জানি না কিছুই বুঝি না জঙ্গলের ভিতরে একজন মানুষ মরণ হবে আর জানা যা কেমনি হবে তখনই স্বামী বলতেছে বিবি গো আমার মরণের পর তুমি আমার সন্তানকে তুমি এলাকায় পাঠাইবা ইমাম সাহেবের কাছে পাঠাইবা ইমাম সাহেব আসলে পরে রাতের অন্ধকারই আমাকে দাফন দিয়ে দিবা বিবি বলতেছে যদি অন্ধকারে ইমাম সাহেব না আসেন গ্রাম থেকে যদি এই পাহাড়ি অঞ্চলে কেউ না আসে রাতের অন্ধকারে জন্য তাহলে কি করব? বলতেছে করবো যদি এমন হয় তাহলে কাউকে দরকার নাই তুমি আমার দু নাবালিক সন্তানকে নিয়ে পাহাড়ের উপরে উঠবা ওইটা তাদের কাছে হাত নিয়া। তাদের কাঁধে হাত নিয়ে তুমি একটা এলান করবা ইয়া রব্বী কাদ মা দা সুলতান নিটনে আদিল এইভাবে তুমি এলান দিবা আল্লাহ তোমার গোলাম সুলতান নিটনে আদিল ইন্তেকাল করেছে এতটুকু বলতে পারবা না কই এতটুকু বলতে পারবো কই বাকিটা আমার আল্লাহ বল আল্লাহর উপরের শপথ করবা আর এতটুকু বলবা মালিক তোমার গোলামের জীবনের কোন দুই রাকাত নামাজ যদি তোমার কাছে পছন্দনীয় হয় গো এর উশিলায় তুমি তার মৃত্যুর পরবর্তী কাজ সমাধা কর কুদ্রতি ভাবে বিবির কাছে এই কথাগুলি বইলাক সুলতান ইবনে আদিল ওই রাত্রি ইন্তেকাল করেন ইয়ামেনের বহুত বড় বুজুর্গ তৎকালীন সময়ে বাগদাদের বহুত বড় বুজুগ বহুত বড় বুজুগ বাগদাদে আল্লাহর বহুত বড় একজন বুজুগ জুনাইদ বাগদাদি তিনি বাগদাদে আছেন এইদিকে ওনার ইন্তেকাল হয়ে গেল ইয়ামেনের এক জঙ্গলে ইয়ামেনের এক পাহাড়ি অঞ্চলে কিন্তু ইমাম সাহেবকে খবর দেওয়ার জন্য বাচ্চারে পাঠাইছেন ইমাম সাহেব বলতেছে এত রাত্রে কেউ যাবে না পাহাড়ে তোমরা যায় তোমার বাবার পা লাশ পাহারা দাও সকালবেলা আমি মানুষজন নিয়ে জানা যা পড়ায় দেব বাচ্চাগুলি কান্দে আর কই মা গো কেউ আসে নাই সাথে সাথে মা কই বাবা কান্দিস না তোর আব্বা বিকল্প একটা পথ বলা গেছে দুটোটা বাচ্চারে নিয়া দুখিনি মা বাচ্চার কাঁদে দুইরা আল্লাহর কাছে ডাক দিয়া কই আর রব্বি কদমাতা সুলতান ইবনে আদিল সুলতান ইবনু আদিল কয় যখন আল্লাহর কাছে ডাক দেয় মালিক আমার স্বামী তোমার নাম জীবনে যদি দুই রাকাত কোনোদিন তোমাকে খুশি করার জন্য নামাজ পড়ে থাকে ওই নামাজের উসিলায় তুমি তার জীবনের মৃত্যুর পরবর্তী কাজটা তুমি সমাধা করো ভাইরা বন্ধুরা আমার আওয়াজ পৌঁছে গেল মালিকের দরবারে আল্লাহ পাক মানুষ সুবি ফেরেস্তা পাঠাই দিয়েছেন বাগদাদি জুনাইদ বাগদাদির কাছে জুনাইদ বাগদাদির কাছে একজন মানুষ সুবি ফেরেস্তা ইসা কয় জুনাইদ কোথায় আস কয় বাগদাদে আছে ইয়ামিন এখান থেকে কত দূর কয় আড়াই হাজার দূর আড়াই হাজার মাইল দূর কয় এখনই ওই জায়গায় যাইয়া একটা জানাজার নামাজ পড়া লাগবে এখনই যাওয়া লাগবে রাত পোহানোর আগে আগে তার পড়া লাগবে সে বহুত বড় আল্লাহর একজন রাতের তার লাগবে বলেন আমার সাথে আরো তেরো জন যাবে কিন্তু কেমনে যাব শট রাস্তা মালিকের কাছ থেকে বইলা দেন যেন অল্প সময়ে আমি আড়াই হাজার মাইল পাড়ি দিতে পারি এমন কোন রাস্তা আছে পরেশতা আল্লাহর কাছ থেকে জানতে দে ও জুনাইদ মাটি চিটায়া দিলাম এই মাটিটা হলো যেই লোক মারা গেলো যে আল্লাহর ওলিয়া মনে তার কবরটা যেখানে হবে ওই জায়গার মাটিটা এখানে তোমার সামনে চিটায়া দেওয়া হয়েছে এখানে তুমি সেজদায় পড়ো সেজদায় পড়ো সেজদা থেকে মাথা উঠাইলে পরে দেখবা ইয়ামিনের সেই জঙ্গলে তুমি হাজির জুনাইদ বাগদাদী 13 জন সাথী মিয়া সাথে সাথে আল্লাহর কুদরতি কদমে সাজদায় পড়ে গেলেন সাজদা থেকে মাথা উঠাইলেন সুবাহান রব্বিয়াল আলা সুবাহান রব্বিয়াল আলা সুবাহান রব্বিয়াল আলা সাজদার তাসবি পইরা মাথাটা উঠায় দেখেন তার আর বাগদাদে নাই মুহূর্তের ভিতরে আল্লাহ পাক এক পলকে আড়াই হাজার মাইল ইয়ামেনের ওই পাহাড়ি অঞ্চলে হাজির কইরা দিছেন এটা একমাত্র সম্ভব কার দ্বারা একমাত্র সম্ভব আমার আল্লাহ পাকের কুদরতের দ্বারা কাদের কুদরত দারি বরকামাল আন্তরব্বি আন্তঃ হাসবি দুল জালাল বরি আজ চৌমু চির ই আজ সুর তে রঙ্গী বড়ি আজ আইসনী আজি আজ আজবি মো উমেদি ভরি আজু খুরতন ও খুস্তন বরি আজ তোহমতে মর্দন বরি আজ মো উমিদি বরি আজ রঞ্জ বালাই

একটা মহিলা দুইটা বাচ্চা নিয়ে অসহায়ের মতো লাশের পাশে বসা আমার স্বামী নাম হলো সুলতান ইবনে আদিল জুনায়দ বাগদাদির নামটা শুই নাই তিনি বলে বুঝে গেছেন এই সে আল্লাহর বলি জুনায়দ বাগদাদি কে মা গো টেনশন করো না আমার আল্লাহ পাক আমাকে পাঠাইছে তোমার স্বামীর জানাজার সকল ব্যবস্থা করার জন্য জুনাইদ বাগদাদি বলতেছে কাফনের কাপড়ের ব্যবস্থা কেমনে করেছ মহিলাকে আমার স্বামীর দিয়ে আমি কাফনের কাপড়ের ব্যবস্থা করেছি পায়ের দিকটা সম্ভব হয় নাই কাপড় লতা পাতা দিয়ে ডাকসি জুনাইদ বাগদাদি না গো এই নেও আমার আমার মাতার জুব্বা জুব্বার কাপড় দিয়ে তার জানাজ তার কাফন বড় সাথী সঙ্গী যে তেরো জন আছিল তারা কেউ হুজুর আমরাও আমাদের আমারও আমাদের পাগড়িটা দিয়ে দিব এই পাগড়ির কাপড় দিয়ে তার কাফনের কাপড়ের ব্যবস্থা হোক জনের তেরোটা পাগড়ি যখন দিলেন মাত্র পাঁচটা লাগলো তিনটা লাগলো পুরতার কিন্তু বাকিগুলা নিচে মাটির নিচে বিশেষ চাদর বানিয়ে দিয়েছেন যেই আল্লাহর আলী মৃত্যুর আগে স্ত্রীকে বলতেছে বিবি গো আর কাফনের কাপড় কে দিয়া দিবা আল্লাহ পাককে খুশি করার কারণে আর আল্লাহ তার উপর খুশি করা হওয়ার কারণে কাফনের কাপড় আর এখন শর্ট না বরং উফরায় পড়ছে অতিরিক্ত হইতেছে জানাজা পরাই দিলেন দিবেন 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 দাঁড়াইলেন ইমামতি বহুত বড় ইমামতি করবেন জুনাইদ বাগদাদি পিছনে তার তে চার সঙ্গী সাথী মুড়ি তেরো জন আর দুইটা নাবালেক বাচ্চা ওই দুইটা নাবালেক বাচ্চা কার সুলতান দিলেন জানাজা পড়াইবেন মাত্র হঠাৎ করে একজন ডাক ও সাবধান পড়াও না এখনো জানাজা হবে না জুনাই বাগদাদির হাটটা দুইরা জানাজা পড়াইতে আটকায় দিলেন আর বলতেছেন জানাজা এখন হবে না পড়ে। এই বহিলা তিনি বলতেছেন আমাকে আমার আল্লাহ পাঠাইছেন ও জুনাই ওই যে আমার হাতে একটা ব্যাগ এই ব্যাগটা কলো কইলা দেখো তিনটা কাফনের কাপড় আছে আল্লাহর পক্ষ থেকে কাফনের কাপড় পাঠানো হয়েছে জুনাইদ বাগদাদি কয় হুজুর আমরা তো কাফনের কাপড় তারে পরাইছি কয় আল্লাহ তারে দিছে সোহান বাইরা বন্ধুরা আমার আল্লাহ পাগরা আমি কলাম আল্লাহ বু মাক রাজা ওয়া রাজুহু মিন হাইসুল্লাহ ইয়াত আল্লাহ ক বান্দা তুই যখন আমার হয়ে যাবি আমি তোর হয়ে যাব তখন তোর জন্য সব কইলে দিব সব আমি কইলে আমি কইলে দিব তোমার সব কিছুর জিম্মা জান আমি আল্লাহ নিজে হয়ে যাব। রিজিকের ব্যবস্থা করব অজানা অচেনা জায়গা থেকে কল্পনা হবে না তোমার জীবনের সব কাজের দায়িত্বের জিম্মাদার আমি আল্লাহ হব ভাইরা বন্ধুরা এই অবস্থায় জুনায়েদ বাগদাদি তিনি ওই কাফনের কাপড়টাও বের করলেন এরপরে ওই লোক অপরিচিত মুসাফির তিনি ডাক দিয়া বলতেছে জুনাইদ পিছনে যাও পিছনে যাও এই মহান আল্লাহর জানা জানাজা পড়ানোর জন্য আল্লাহ আমাকে আদেশ করেছে জানাজা আমি পড়াবো পিছনে যাও জুনেদ বাগদাদি কথা বললেন না পেছনে চলে গেলেন কিন্তু চিনেন না না জানেন কে আল্লাহর কি তার পরিচয় কেন জন্য আমাকে পড়াইতে দিল না তারে পড়াইতে আল্লাহ কইল কে সে কি তার পরিচয় জুনেদ বাগদাদি কিছুই বলেন না জানাজার নামাজ পড়ানোর শেষ এরপর মুসাফির ইমাম সাহেব ডাক দেখো ওই যে ব্যাগটা তুমি নিছিলা যে ব্যাগটা কইলা কাপনের কাপড় বের করছো এই ব্যাগের নিচে বারোশো স্বর্ণ মুদ্রা আছে এই বারোশো স্বর্ণ মুদ্রা ওই মহিলার কাছে দিবা সুলতান ইবনা আদিলের স্ত্রীর কাছে দিবা তার দুইটা অবুজ না বালিক দুইটা বাচ্চা আছে আল্লাহ পাকের পক্ষ থেকে হাদিয়া বলবা এই ব্যাগ থেকে সারা জীবন যেন টাকা নেই হাতিয়ার নেই স্বর্ণ মুদ্রা উঠায় হাত ঢুকাইয়া বিসমিল্লা বলে হাত ঢুকাইবে আর নিবে কখনো দেখবে না কতটুকু বাকি আছে সারা জীবন ভর এই ব্যাগে তাদের হাজত পোড়া করার জন্য আল্লাহ বরকত ঢেলে দিবে বলবা কখনো যেন যা তালাশ করে না দেখে কি পরিমাণ আছে পায়রা বন্ধু রাই বইলা তিনি বলতেছে আমি চলে যাই জুনাইদ বাগদাদি কয় যাইবেন ফরে আগে কন আপনি কেডা আমারে জানা যা ফরাইতে দিলেন না আবার নাম দইরা দইরা যে সুন্দর করে ডাকতেছেন মনে হইতেছে আপনি আমারে বহু আগ থেকে চিনেন কিন্তু আমি তো আপনার চিনি না আমি তো আপনারে জানি না চিনি না আপনি কে কি পরিচয় আপনার একটু পরিচয় দিয়া যান আল্লাহর ওয়ালি কুহি জু নাই চা করিস না আমাকে চিনবি না স্যার আমার টাইম শর্ট জুনাইদ বেদি কয় ধরছি হাতে স্যার বনা জানিন আমি কে বাগদাদের ঐতিহ্যবাহী বাগদাদের সবচেয়ে বড় কুস্তিগির হলাম আমি জুনাইদ কুস্তিতে আমাকে কেউ হারাইতে পারে নাই একাধিক স্বর্ণ মুদ্রা মেডেল আমি পেয়েছি অনেকগুলি পুরস্কারে আমার চোখে ভরপুর শক্তি করে আমার কাছ থেকে যেতে পারবেন না ধর্ষিত ধর্ষি পরিচয় দেওয়াই লাগবে কে আপনি একটু তাড়াতাড়ি করুন সারব না পরিচয় না পাইলে সারব না জুনাইদ বাগদাদি বাগদাদের সবচেয়ে বড় কুস্তিগির ছিলেন একাধিক পুরস্কার তিনি পাইছেন একাধিক পুরস্কার তিনি তাকে আজও পর্যন্ত বাগদাদে কেউ হারাইতে পারে নাই শেষ পর্যন্ত জুনায়দ বাগদাদি তিনি কুস্তিগির করা অবস্থায় ফাইনাল রাউন্ডে যায়া একজন একজন অনেক একজন নিঃস্ব কঙ্কাল সাত বয়স্ক মানুষের কাছে জুনায়দ বাগদাদি হারছেন এটা আবার কেমন কথা প্রথম মেডেল সরকারি পুরস্কার জাতীয় পুরস্কার দেওয়া হবে জুনাইদ বাগদাদিকে সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হচ্ছে এখনই জুনাইদকে পুরস্কৃত করা হবে যদি কেউ থাকো অবজেকশন দেওয়ার বুদ্ধাও আনলে পুরস্কার দিয়ে দিব তার সামনে কেউ দাঁড়াইবার সাহস নেই বুড়া একজন মানুষ হাত উঠে কয় যাব না আমার আমার একটু সুযোগ দেন আমি লড়ব সবাই তো অবা ঘটনা কি আপনি একটু আপনার কি হুশ আছে জুনাইদ বাগদাদির সাথে আপনি লড়বেন নিজের শরীরের ফায়ে চাইছেন নিজের শরীরের ভাই তাকাইছেন নিজের শক্তির দিকে খেয়াল করছেননি নি যদি যান আমরা কিন্তু রিক্স নিব না বুড়া মানুষটাকে কোনো অসুবিধা নেই কারো কোনো রিক্স নিতে হইব না লিখিত যদি কোনো কিছু দিতে হয় দাও আমি আমার জীবনের জন্য আমি রিস্ক নিলাম এই বইলা হাজার ও হাজার মানুষের সামনে জন্য বাগদাদি সে যে জাতীয় বীর তার সামনে কুস্তিতে লড়ার জন্য একজন বয়স্ক মানুষ কম কালসার গায়ে শক্তি নিয়ে হাজির হয়ে গেছে সবাই তো অবাক ওই অবস্থায় পুরা মানুষটাই যে জুনাইদ বক্তধীরে কয় জুনাইদ অবাক হয়েছে আমাকে দিই আমি কোন সাহসে তোমার সঙ্গে দাঁড়াইলাম কিন্তু জুনাইদ শোনো তুমি আমাকে চিনো না আমি তোমাকে ভালো করে চিনি তবে আমার পরিচয় যদি দেই আমাকেও তুমি ভালো করে চিনবা কে আপনি কয় আমি পরে বলতেছি আমি আকী এর আগে আমার অবস্থাটা তোমাদের শোনাই আজ তিন দিন হয়ে যায় আমার পরিবারে খানা নাই আমার বাচ্চাগুলো অসহায় বাচ্চাগুলো অসহায় ঘরে খানা নাই এজনাইদ আমি কারো কাছে ভিক্ষা চাইতে পারি না কারো কাছে সাহায্য চাইতে পারি না শতকও চাইতে পারি না কারণ আমি নবীর বংশের মানুষ এজন্য কারো কাছে হাত তো পারি না আমার বংশ হলো নবীর বংশ যদি তুমি আজকের এই প্রতিযোগিতায় আমার কাছে তুমি ইচ্ছা করে হেরে যাও তাহলে তোমারই হারা হেরে যাওয়ার কারণে নবীর বংশের কিছু মানুষের মুখে খাদ্য জুটবে আজ আমার বাচ্চাগুলো একটু হাসি ফুটবে তাদের মুখে হাসি ফুটবে পেটে ক্ষুধা পেটের ক্ষুধায় হয়তো তোমার ইজ্জত যাবে সম্মান যাবে কিন্তু নবীর বংশীর ইজ্জত বাড়বে এখন একটু ক নিজের ইজ্জত নবীর নবীর বংশীর ইজ্জত রাখবা জুনাইদ কই আপনি আর বলতে হবে না গো আর আমাকে শোনাই হবে না ইচ্ছা করে জুনাইদ বাগদাদি পরাজিত হলেন ওই বৃদ্ধ মানুষটা যদি হলো সরকারি মেডেল তারে দেওয়া হলো মানুষের জিজ্ঞেস করে জুনাইদ কেমনে কি হলো কিছুই তো বুঝি নাই জুনাইদ বাগদাদি কয় বুঝতে হবে না তার কাছে অদৃশ্য একটা পাওয়ার আছে অদৃশ্য একটা শক্তি আছে যেই শক্তির সামনে আমি পরাজিত হয়েছি ওই রাত্রে জুনাইদ বাগদাদি তিনি স্বপ্নে দেখে আল্লাহর নবী ডাক দিয়ে কয় জুনাইদ আয় আয় জুনাইদ আয় জীবনভর তোর পরিচিতি ছিল বীর বাহাদুর কুস্তিগির হিসাবে আজকে থেকে আমি নবী হাত এই জায়গা থেকে ওঠাইয়া পরিচয় দিলাম সুলতানুল সুলতান জগতের সকল অলিদের সর্দার বানায়া আমি নবী তোমারে খুশি করলাম যে আমার বংশের মানুষ ইজ্জত যায় ইজ্জত দিয়া নিজের ইজ্জত খুয়াইল আজ আমি নবী তারি ইজ্জতের সর্বোচ্চ আসনে বসাইলা واللیل میں غیر زلف محمد کا ترنم والشمس میں رخ سارا احمد کا ترنم والفجر میں غیر سبح رسالت کی بشارات والعسر میں دور نبوت کی بشارات حرفول میں غیر مدینہ کا تبسوم شاخوں کی لچک میں بے قدا طاقت تکلوم یاسین سے مولانا کبھی ان کو پکارا حمیم کبھی اور کبھی توسین اشارہ حمیم کبھی اور کبھی توسین اشارہ এই জুনাই বাগদাদি বলতেছে কে আপনি আপনাকে সারব না জানেন আমি কে আমার অতীতের ইতিহাস হলো আমি কুস্তিগির বীর বাহাদুর আমার সামনে কেউ শক্তিতে পারে যান কে আপনি কই জুনাই সবার সামনে পরিচয় দেওয়া যায় না কিছু কিছু পরিচয় গোপনও দিতে হয় কানে কানে শোন আমি কে জানো আমি গোলাম খিজির আল্লাহর গোলাম খিজির আমার নাম জুনায়দ বাগদে দেখো আপনি কি সেই মৌসা নবীর জমনার খিজির বললো হ সাথে সাথে খিজির আল ইসলামের নাম শোনা মাত্রই জুনায়দ বাগদে দি কাইপে উঠলেন আপনি তো সেই খিজির যে মৌসা নবীর তিন কথার পরে ফাঁস থেকে খেদাই দিছিলেন আপনি এত রাগি আপনি এত গুসা আমি সেই জায়গায় আপনার সাথে বেয়াদবি করে ফেলছি হুজুর আপনার যে রাগ আপনার যে গুষা আগে নবীরও আপনি সাইড দিছেন না আপনি সারা কুশন জানগা আপনার আমার ভয় লাগতেছে হুজুর আমি নি বিয়াদবি করলাম